ইব্রাহিম নবী তার বাবাকে তাওহীদের দাওয়াত দিচ্ছে। লা ইয়াসমা ওয়ালা ইউবসির ওয়ালা ইউগনি আনকা মিনাল্লাহি শাইআ। চোখেও দেখে না, কানেও শোনে না, কেন তার সামনে আপনি মাথা নত করেন? আমরা তো জানি রব তার গোলামরে বানায়, আর এখন দেখি বাবা বান্দা তার রবেরে বানায়। কেমন রব আপনার? এটা আমার কথা না, ইব্রাহিম নবীর কথা, সে তার বাবারে বয়ান করতেছে। এবার তার বাবা ক্ষিপ্ত হয়ে গেছে, পরিষ্কার ভাবে দেখতহীন কণ্ঠে তার বাবা ক্ষিপ্ত হয়ে নমরুদের চামচামি শুরু করছে। বাবায় বলতে আছে, ওয়াহজুরনি মালিয়া, যদি নমরুদের প্রস্তাব প্রত্যাখ্যান করো তাহলে কিন্তু তোমাকে পাথর মেরে হত্যা করা হবে। শুধু তাই নয়, দেশ থেকে দেশান্তর করা হবে, দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। জানতে চাই ও দিনাজপুরের মুসলমান, ইব্রাহিম পয়গম্বর কি নমরুদের প্রস্তাব গ্রহণ করেছে? গ্রহণ করে নাই। প্রিয় ভাইয়েরা আমার, এবার ইব্রাহিম নবী চিন্তা করল, যেহেতু আমার আব্বা, বাবার প্রতি সম্মান প্রদর্শন করতে হবে, যদিও বাবাই বেঈমান। পৃথিবীর সন্তানেরা সাবধান, মা যদি পতিতালয়ের বেশ্যাও হয় তারপরও সে তোমার মা। বাপ যদি চরিত্রহীন লম্পট হয়, বাবা যদি ডাকাত হয়, তারপরও সে তোমার বাবা। তার সামনে চোখ রাঙ্গাইয়া খারাপ ব্যবহার করা যাবে না, নিষেধ করেছেন কে? ইব্রাহিম নবী চমৎকার শিক্ষা দিচ্ছে। ক্বালা সালামুন আলাইক, আল্লাহু আকবার বলেন। ক্বালা সালামুন আলাইক সাআস্তাগফিরু লাকা রাব্বি। আব্বা, আমি আপনার সাথে রাগ করব না, আপনাকে বলতেছি দেবদেবীর পূজা বাদ দিয়ে এক রবের গোলামি করেন। যেহেতু আপনি নমরুদের চামচামি কইরা আমার উপরে ক্ষিপ্ত হয়েছেন, যেহেতু আপনি আমার আব্বা হন, বেয়াদবি করব না। ক্বালা সালাম, ঝগড়া নাই, মারামারি নাই, বাবার সাথে প্রতিহিংসা নাই, আপনি আমি আলাদা হয়ে যাই। সালামুন আলাইক সাস্তাগফিরুলাকা রব্বি, আপনি যেহেতু আমার আব্বা হন, আপনার জন্য আমি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতেই থাকবো। সুবহানাল্লাহ, জোরে বলেন।
বাবার জন্য ইস্তেগফার করে, আল্লাহ আমার আব্বারে মাফ করে দেন, আব্বাই বোঝে না, নমরুদের খালি বয়ান শুনতে আছে, মাফ করেন আব্বারে। আল্লাহ কয়, ইব্রাহিম, হেদায়েতের মালিক কোন নবীর হাতে রাখি নাই, হেদায়েতের মালিক কে? আর আমার দেশে দাদা বাবা, খাজা বাবা, কেবলা খাবা হেদায়েতের দরবার খুলে বয়া রইছে। ও নিজেও হলো মুশরিক, আর মুসলমানদের ঈমান নষ্ট করার জন্য সহজ সরল মুসলমানের পয়সা খাইয়া মুসলমানদেরকে ঈমান নষ্ট করার পায় তারা করতেছে। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাতে পায়ে শিকল লাগাইয়া পোশাক শরীর থেকে খুইলা বিবস্ত্র কইরা দাঁড় করায়া রাখছে। একজন নবীর পোশাক খুইলা ফেলাইছে, আমনে আমি কই আছি? নমরুদের প্রস্তাব যখন প্রত্যাখ্যান করেছে, নমরুদ তখন তার শরীরের পোশাক খুলে উলঙ্গ বানায় ফেলাইছে। তারপরও ইব্রাহিম নবী নমরুদের সামনে মাথা নত করে নাই। তাফসিরে রুহুল মানিতে আসছে, ইব্রাহিম নবী ইমানের উপরে এতটাই মজবুত ছিল, নমরুদ তার বাবারে বলতেছে, ও আজার, তুমি তোমার সন্তানের পায়জামার ফিতা ধইরা টান মাইরা খুলে ফেলাও, এটা অনেক কষ্টের কাজ। ইব্রাহিম নবী চিন্তা করলো, বাবায় যদিও নমরুদের গোলামি করে, যখন আমাকে অগ্নিকুণ্ডে ফালানো হবে অন্তত পক্ষে সন্তান হিসাবে তো একটু দয়া দেখাবে। কিন্তু হিতে বিপরীত হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে আছে, তাকায়া দেখতেছে তার বাবা তার দিকে আগায় আসতেছে। কাছে আইসা ইব্রাহিম নবীকে উলঙ্গ করার জন্য পায়জামার ফিতা ধরে টান মারছে। নাউজুবিল্লাহ বললেন না, একজন নবীর সাথে এমন বেয়াদবি। সেই নমরুদের বংশধরেরা এখনো পর্যন্ত মরে নাই, পনেরোটা বছর দেশের আলেমদের উপরে জুলুম করেছে। ভাইরা আমার, এরপরে ইব্রাহিম নবীর মাথাটা ছিল উঁচা করা, অনেক লম্বা ছিল, সুস্বাস্থ্যের অধিকারী ছিল। যখন দেখলো তার নিজের বাবা শরীরের পোশাক, গুরুত্বপূর্ণ একটি পোশাক পায়জামার ফিতা ধরে টান মেরে উলঙ্গ করতে চায়, তখন ইব্রাহিম নবী মাথাটা নত করে দিয়ে বাচ্চাদের মতো কাঁদা শুরু করেছে আর বলতে আছে, দয়ার মালিক আল্লাহ, মনে করছি বিপদের সময় বাবাই বুঝি আমার মাথার উপরে বট বৃক্ষের মতো ছায়া দিয়া রাখবে, কিন্তু এখন দেখতে পাইছি আমার বাবাও তো নমরুদের চামচামি শুরু করছে। পৃথিবীর কেউ কারো আপন না, নিঃস্বার্থভাবে তোমার আমার জন্য আপন একজন, তিনি হলেন কে? তাফসিরের কিতাবে আসছে, ইন the মিন টাইমে হযরত জিবরাইল আইসা হাজির হয়ে গেছে। আইসা বলতে আছে, ইব্রাহিম, যেই বিপদে পড়তেছো, ছয়শো ডানা আছে আমার, একটা ডানা দিয়া যদি আঘাত করি বঙ্গোপসাগরে ভাসবে, আমি কি তোমার সহযোগিতায় আসতে পারি? বিপদের সময় তোমাকে আমি সাহায্য করতে চাই। ইব্রাহিম নবীর জবাব শুনলে আপনি তো আশ্চর্য হয়ে যাবেন। ইব্রাহিম নবী বলতে আছে, তোমার কোনো সহযোগিতা লাগবে না। জিবরাইল বলতে আছে, কার সহযোগিতা লাগবে তার কাছে চাও। ইব্রাহিম নবী স্পষ্টভাবে বলতে আছে, যার জন্য আমি আগুনে নিক্ষিপ্ত হইতেছি সে তো অন্ধ না, সে তো আমারে দেখতেছে, আমি কেন তার কাছে চাবো? সে যদি মনে করে আমাকে বাঁচানো দরকার তো বাঁচাবে। আল্লাহ পাক ডাক দিয়ে আগুনকে অর্ডার করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আকে লুৎফে খেশরা ইবহারে গোল বা খলি নসনারে রা গুলজারে কো। আকে লুৎফে খেশরা ইবহারে গোল বা খলি নসনারে রা গুলজারে কো। যার কেউ নাই তার আছেন কে? আল্লাহ তাআলা। আসহাবে উখদুদের ঘটনা সূরায়ে বুরুজে এসেছে। জালেম স্বৈরাচার যখন এক মহিলাকে আগুনে ফালাবে, কেন মহিলা জালেমের পায়ের কাছে কেন মাথা নত করে না? তাকে অগ্নিকুণ্ডে ফালাবে। এর আগে আগে দুইটা বাচ্চারে আগুনে ফালাইছে, মায়ের চোখের পানি বেরিয়ে পড়তেছে। তাফসিরে আসছে, মা বলতে আছে, ও জালেম স্বৈরাচার, আমার এই মাসুম বাচ্চা তো কিছুই বুঝে না, কেন তারে আগুনে ফালানো হবে? এবার জালেম বলতে আছে, ওদের উপরে কোনো আক্রোশ নাই, আক্রোশ তোমার উপরে। তুমি যদি আমার কদমে সেজদা করো, রব হিসাবে আমাকে গ্রহণ করো, তোমাকেও মুক্ত করে দিব, তোমার বাচ্চাদেরকেও মুক্ত করব। মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে বলতে আছে, খবিস সাবধান, কোন মুমিন বান্দা মুশরিকের সামনে মাথা নত করতে পারে না। রব আমাকে একটা জীবন দিয়েছে, যদি একশো বার জীবন দিত রবের জন্য আমি একশো বার শহীদ হয়ে যেতাম, তারপরও মাথা নত করতাম না। জালেম বাদশা এবার কোল থেকে দুধের বাচ্চাটারে টাইন।